বন্ধুরা, আমি আজকে একটা একদম নতুন ধরনের চিকেন রেসিপি নিয়ে এসেছি। চিকেন নিয়ে নিয়েছি, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এবার দেব অল্প একটু লেবুর রস, আর দেব সাদা তেল, অল্প একটুই দিলাম। এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিট মতো। বন্ধুরা, কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফিরে আসছি। তেলটা গরম হয়ে গেছে। তেলটা আমি সাঁড়াশি দিয়ে কড়ার চারদিকে লাগিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, আর দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দেব হচ্ছে আদা রসুন, গোটা গোটা আদা রসুন। আমি এখানে কয়েকটা আদা আর রসুন নিয়ে নিচ্ছি, এই যে এরকম। তো আদা রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কতগুলো কাজু বাদাম। এই পুরোটাকে আমাকে একটু ভালো করে ভেজে নিতে হবে গোটাটাই। বন্ধুরা, এর মধ্যে আমি একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার আর একটু আমি ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এইটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি মিক্সার জারের মধ্যে ঢেলে রেখে দেব। এটাকে আমি ঠান্ডা হতে দেব। তো বন্ধুরা, আরও একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে। এক ফোঁটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম, একদম সামান্য। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা যে মাখানো ছিল দিয়ে দেব। এবার ভালো করে ভেজে নেব মাংসটা। মাংসের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দেব। বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দেব একটু টক দই। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দই নিয়ে নিয়েছি। আর ফ্রিজের টক দই কখনো রান্নার মধ্যে দেবেন না, তাহলে কিন্তু এটা ছানা কেটে যাবে। রুম টেম্পারেচারে থাকলে সেই দইটাই দেবেন। তো বন্ধুরা, মাংসগুলো ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই। তো যেটুকু ভাজা হয়েছে আমি এগুলো এর মধ্যে তুলে রাখলাম। এবার এই তেলের মধ্যে, যে তেলটা এর মধ্যে দেওয়া আছে ওর মধ্যে আমি ঘি দিয়ে দেব। আর তেল দেওয়ার দরকার, আপনারা যদি চান তাহলে আপনারা তেল দিয়ে করতে পারেন, কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ মতো ঘি। এবার আমি যেগুলো ভাজলাম, কাজু, পেঁয়াজ, এগুলো আমি পেস্ট করে নেব। খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, দিয়ে দেব তেলের মধ্যে। তো মশলাটাকে ভালো করে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। মনে রাখতে হবে চিকেনে কিন্তু আমাদের নুন দেওয়া আছে। আর দেব সামান্য পরিমাণ একটু চিনি, অল্প একটুই দেব। এবার যেহেতু কাজু বাদাম আছে, তলাটা লেগে যেতে পারে, সেই জন্য এটাকে ভালো করে কষাতে হবে। দিয়ে দেব চিকেনগুলো। ভাজা যে চিকেনগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটাকে আমাদের কষিয়ে নিতে হবে মশলার সাথে। তো বন্ধুরা, এখানে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জল।
তো মাংস তো সেদ্ধ হতে সময় লাগবে, আমি জাস্ট ভেজে নিয়েছিলাম, মাংসটা তো আমি কিছু সেদ্ধ করিনি। তো মাংসটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো, একদম গ্যাসটা সিম করে, আর আমি এটা ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, মাংসের ঢাকাটা এবার আমি একটু খুললাম। ভালো করে নাড়াচাড়া করে নেব, দেখে নেব একটু মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, এই যে দেখছেন ছেড়ে যাচ্ছে। তো আমি আর একটু খুন্তি ধোয়া জল এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মিক্সি যে বাটি ধোয়া জলটা আমি রেখেছিলাম, এই মিক্সিটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে। অ্যাকচুয়ালি আমি কাজু বাদাম সমস্ত পেস্ট করেছিলাম, তো সেই জলটা অল্প করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, বেশি দেবো না, তাহলে জিনিসটা পাতলা হয়ে যাবে। তো আমি জলটা দিয়ে এবার একটু গ্যাসটা ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো, এই দেখুন একদম অল্প একটু কেওড়া এসেন্স, কেওড়া জল না, এটা কেওড়া এসেন্স। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, সার্ভ করে দেবো কিছুক্ষণ পর।
বন্ধুরা, এই হলো আমার আজকের চিকেন রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Subscribe তো অবশ্যই করে দেবেন বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্নার বিষয়, মানে রেসিপি জানার, তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।